গুড আফটারনুন ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। এই দিন ছিল রবিবার এবং ওয়েদারটা ছিল প্রচণ্ড পরিমাণে মেঘলা। ঘড়ির কাঁটায় তখন 3:15, ছানা ছাকা চলছে। আমি কিন্তু এসেছিলাম এখানে বরফ নেওয়ার জন্য, কারণ ভিডিও শুরুতেই তোমরা বুঝতে পেরেছো আমরা বাড়ির সবাই মিলে গেছিলাম বিয়ে বাড়িতে অনেক দিন পরে। আর এটা আমার অনেক পুরনো অভ্যেস, একটুখানি মেকআপ করার আগে আমি একটু বরফ ঘষি, কারণ আমি প্রচণ্ড পরিমাণে ঘামি, মানে এত ঘামি শীতকালে পর্যন্ত আমি ঘেমে যাই। তবে হ্যাঁ, এই অভ্যাসটা যে শুধু আমার তা নয়, আমাদের বাড়ির সবাই কিন্তু বরফ ঘষে, সেটা একটু পরে দেখতে পাবে। এই যে দেখতে পাচ্ছ কাকিমারা ভিতরে বরফ ডলছে মুখে আর বোন বাইরে। তার মধ্যে আমার এই ভাই একটা কাণ্ড ঘটিয়েছে, বরফের মানে গামলাটা বালতির মধ্যে আটকে দিয়েছে। তারপরে মাঝখানে অনেকটা সময় যাওয়ার পরে আমি আর বোন চলে এসেছিলাম এই বোনটার বাড়িতে চুল বাঁধতে, কারণ এক জায়গায় অনেক লোকের ভিড় হলে কিন্তু টাইমিংয়েরও গন্ডগোল হয়ে যাবে। এই বোনটার আমার চুল বাঁধতে বাঁধতে হাত পুরো ব্যথা হয়ে গেছিলো। ও যে কতবার রেস্ট নিয়ে করেছে তার ঠিক নেই। এইদিকে আমার বোন বলছে আমার কিন্তু ক্যামেরা ধরতে ধরতে হাত ব্যথা। বলো তো আমি চুলে আজকে কী বিনুনি করেছি? থাক, আমিই বলে দিচ্ছি, আমি আজকে করেছিলাম খেজুর বিনুনি। বলতে পারো আমার জীবনে প্রথম আমি চুলে খেজুর বিনুনি করালাম। সবসময় সাগর বিনুনি হয়, তো ভাবলাম একটু অন্যরকম করি। বলো বলো কমেন্টে বলো তো কেমন লাগছে। এইবার ঘটে গেছে একটা কেলো। আমরা বেরিয়ে শুনলাম যে বাবাও আসছে বিয়ে বাড়িতে, কিন্তু বাবা তো কাজের ড্রেস পরে আসছে, তার জন্য মাকে বললাম চলো একটা ভালো জামা কাপড়ের দোকান থেকে দুটো ভালো একটা জামা একটা প্যান্ট নিয়ে তারপরে যাই, তারপরে ওখানে চেঞ্জ করা যাবে। কিন্তু সব কিছু বৃথা। মা একটু রেগে গেছিলো, সব সময় শুধু শুধু ভিডিও করে, একটু দেখ কোনটা নেবো না নেবো। তো যাই হোক, আমি তো আমার কাজ করব। তারপরে আর কি কেনাকাটা করে বেরিয়ে পড়লাম। এই দিকে কিন্তু কেনাকাটাটা আমাদের পুরো বৃথা, কারণ বাবা ড্রেসটা পরেনি, যেই ড্রেস পরে গেছিলো সেটা নাকি খুব ভালো ছিল। আমরা কিন্তু পৌঁছে গেছি বিয়েবাড়িতে এবং অনেক তাড়াতাড়ি পৌঁছেছি, ওই 7টার সময়। তার কারণ কি? দুটো কারণ। প্রথম মানে আমার ফার্স্ট কারণ হচ্ছে খাওয়া দাওয়া, ভিড় ভাট্টায় আমি খেতে পারি না। তারপরে স্টার্টার খেয়েই মেন কোর্সে যাওয়া, এটা আমার একদম পছন্দ না। আর দ্বিতীয়ত সবার পছন্দ ছবি তোলা, ভিডিও করা। আমি ভাইকে, আমার মুডটা একটু অন্যরকম ছিল, ভাইকে বারবার বলছি ভিডিও কর, ও শুধু ব্যস্ত খাবার দিয়েছে নাকি দেখার জন্য। তারপরে ডেকোরেশনটা জাস্ট ওয়াও ছিল, প্রচুর ভিডিও তুলেছি, প্রচুর। এইখানে দেখো স্টল, ফুচকা ছিল, আইসক্রিম ছিল, কফি, পকোড়া সব কিছু ছিল।
তারপরে আর কি, তারপরে আমার যা কাজ ছিল, না না নিজে খাইনি, গিফটটা তো দিতে হবে বলো। গিফট হাতে করে এসছি এবং যদি ভুলে হাতে করেই চলে যাই, জিনিসটা কি ভালো দেখাবে? তারপরে গিফট দেওয়ার পালা হলো, কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমরা খেতে বসে গেছি, তারপরে গিয়ে মানে 8:30টার পরে গিয়ে যে মেয়ে আর কি, বউ যেটা, অবশ্য এখনও বউ হয়নি, তো যে বাড়ির মেয়ে আর কি, আমার একটা কাকার মেয়ে হয়, তো ওই বোন তখন গিয়ে বসে আসনে, মানে যেখানে ছবি টবি তোলা হবে। তারপর সবাই মিলে আমাকে বলছে দে একটু কফি, একটু পকোড়া, একটু এই একটু ওই। তো এখানে আমি ওয়েটারিং করছিলাম, তো এখানে মাকে দিচ্ছিলাম কফি, আর আমার গীত তো একদম ভদ্রভাবে। তারপরে জানো কী হয়েছে, আমার গীতের শরীরটা হট করে খারাপ হয়ে গেছে। মানে আমার ছেলেটা এত কিউট যে সবাই মিলে নজর দিচ্ছে। এইদিকে আমরা ভাইরা সব এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম একটু ফাঁকা থাকার কারণে। মোটামুটি আমার ফোন আমার থেকে বেশি ওরা ইউজ করেছে। আর প্রচণ্ড আনন্দে ছিলাম, প্রচণ্ড এত আনন্দে ছিলাম বিশ্বাস করো খিদে পাচ্ছিল না। মানে আমি খেতে এত ভালোবাসি, আমার খিদে পাচ্ছিল না। তারপরে যাই হোক করে তাড়াতাড়ি বসলাম, কারণ ওখান থেকে প্রায় 1.5 ঘন্টা জার্নি করে আমাদের বাড়ি আসতে হবে। আর খেতে বসার সময় ভাইকে বললাম একটু ছবি ভিডিও কর, তো ওর সেটাতেও বিরক্ত। যাই হোক খালি প্লেট নিয়ে বসলাম এবং তোমাদের মেনুটা দেখিয়ে দিই। দারুণ দারুণ খাবার ছিল, কিন্তু আনফর্চুনেটলি খেতে পারিনি এত গরমের মধ্যে। আর বাড়ি এসে আমার গীতের শরীরটা এত খারাপ, মায়ের আদর খাচ্ছিল অনেকবার, যতবার খেয়েছে ততবার বমি করেছে। কেন এত নজর দেয় বুঝি না, আমার ছেলেটা কি আদৌ এত কিউট। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।